কে রে পাগল হলো নাকি রে সুমি? তুই এটা কি করিস এই দুপুর বেলা? তুই বসে থেকে কি করতেছিস? ওই মাছ মাহাটা আবার করাই দেই, কি করবো?
ভাইয়া মাছ ভাজবো আজকে, পাঙাশ মাছ।
পাঙাশ মাছ ভাজবো, তে দুপুর বেলা তুই ছাদে বসে পাঙাশ মাছ কিভাবে ভাজবো? তোর চুলা টুলা তো কিছুই দেখি না।
এই রোদের তাপেই তো ভাজবো ভাইয়া।
কোষ কে রোদ হিসাবে কোনদিন তাই এই মাছ ভাজা যায়?
হ্যাঁ তুমি দেখো, তুমি কি নেটে দেখো না?
নেটে দেই, নেটে দেখা তা আর কি সত্যি সত্যি হয়। তুই এটা তাহলে যা, নিচে যা, ঘামিয়ে যাচ্ছ, তোর ঘামা লাগলে তুই যা, হেনে যা।
না না, আজকে আমি এই মাছটা ভাজেই ছাড়বো, দেখি তো ইউটিউবেরই সত্যি কি না।
তুই ইউটিউব ফেসবুকে দেখে এই দুপুর বেলা এইতে ভরতেছু, ঘামিয়ে গেছু, কখন আইছু তুই এখানে?
দুপুরবেলা আইসি, তাও তো দেড় ঘন্টা হলো, এটা অনেকক্ষণ আগে বসে থইছি।
হাই রে আল্লাহ রে, আমার এই বোনটা পাগল হইছে রে। এই যে তাই এই যে ভাই ভাজা যায় রে মাছ, এই রোদে তাই কোনদিন হয়?
হ্যাঁ ভাইয়া হবে নি।
পাগল হইছু রে বোন তুই।
না ভাই আমি পাগল হইনি, আমি এই যে এবার দিয়ে দেবো। এই দেখো,
এটা এটা মিথ্যা কথা, এটা তাই হতে পারে। তুই এটা গরম করলে আইছো হয়
না তোমাকে বললাম না আমি দেড় ঘন্টা আগে থেকে আমি বসে নইছি, বসে তো কখন আমি তেল গরম করতেছি, আর দেখো না আজান দিচ্ছে,
তাই হয় রে। এটা যা গরম করছিল তার শেষ হয়ে গেল, এখন তোর মাছ হবে কিভাবে?
দেখো না তুমি।
এটা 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 বিশ্বাস হয় না। দেখা যায়
এই দেখো, এই যে হয়ে যাচ্ছে।
ওইটুকু শেষ, আর কি হবি?
হুম, হবিনি, দেখতে থাকো।
ঠিক আছে, দেখতে থাই তোর পাগলামি। তুই আমার বোন না হলে তো কবে ফালা দিলাম না রে, তোকে রাইয়া আসলাম না অন্য জায়গায়। তোর এই পাগলামির জন্য আমার দিন দুপুর কেমন যায় কিছুই বুঝি না, বাদ হয়ে গেল, এখন কি করবো?
হবিনি হবিনি, একটু ধৈর্য ধরো। তা ভাইয়া এবারে আমি মাছটা আধা ঘন্টা পরে এসে উল্টো দেব, ঠিক আছে?
ঠিক আছে দেখবো না আজকে তোর মাছ হয় কিনা, দেখা যায়।
তো এখন দেখি হলো কি না। না
কই তোর তো কিছুই হয় নাই। হ্যাঁ দেখি, গরমও তো নাই।
তোমার কথা সত্যি ছিল না।
এ এ কে রে, দেখ তো কাঁচা তোর যা কাজ কাম, এইতে মানুষ যদি খায় রে সে তো সাথে সাথে বমি করে দিবি, মাছটাই নষ্ট। এ মাছ নষ্ট করিস না, ঘরে যা সুন্দর মতো করে ভাজে, দুই ভাই বোন খাবো না। আর এরকম ফেসবুকে উল্টো পাল্টা ভিডিও দেখে সময় নষ্ট করিস না, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া,
এই রোদি কোনোদিন তো কোন পাগলে কইছে রোদি মাছ রান্না করা যায়? তো ফোন কিনে দেওয়াই ভুল হয়েছে। যা নিচে যা, বাজার গা, আমি আসতেছি, যা।
ঠিক আছে ভাইয়া।
দর্শক আপনারাও আমার এই ছোট্ট বোনের মতো পাগলামি করবেন না, আসলে এটা কিন্তু হয় না। রোদে কোনো কিছু রান্না করা সম্ভব না। যদি সম্ভব হইতোই তাহলে বিজ্ঞানীরা জিনিসপত্র আবিষ্কার করে ফেলাইতো ওরকম সিস্টেমে রান্না করার জন্য। আর হইলেও হইতে পারে যেখানে ষাট সত্তর ডিগ্রি তাপমাত্রা আছে ওই জায়গায় হইতে পারে, কিন্তু আমাদের দেশে চল্লিশ বিয়াল্লিশ ডিগ্রিতে আসলে এগুলো সম্ভব না। সম্ভব হইলেও পাঁচ সাত দিন লাগবে। কি সুমি, তাই না?
হ্যাঁ ভাইয়া আমারই ভুল হয়েছে।
এবার বুঝছো তো, জিনিসপত্র নষ্ট না করে যা যা ধুয়ে ফেলা যা, আর ওইটা ভাজক গা।
হ্যাঁ ঠিক আছে ভাইয়া।